বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বাবা ও মায়েরা, আল্লাহর খাস রহমত যে আমরা পবিত্র শাবানে মাসের মধ্যে আপনাদের এই মোবারক মাসে আপনাদের খেদমতে দুই একটি কথা বলার জন্য আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন, আপনাদের দোয়া নেওয়ার জন্য তৌফিক দিয়েছেন। তো আমি আজকে আপনাদের দোয়া এবং আপনাদের জন্য আল্লাহর কাছে মঙ্গল কামনা করব করিয়া আপনাদেরকে জানাচ্ছি যে আমার প্রতিষ্ঠিত এই আদর্শ ইসলামী মিশন মহিলা কামিল মাদ্রাসা, এখানে অত্যন্ত নিডি, অভাবী, দুঃখী যে সমস্ত ইয়তিম মিসকিন যাদের কোনো সাহারা নাই, তারা এখানে লেখাপড়া করে। আমার এখানে সমস্ত লেখাপড়া, খাওয়া দাওয়া এভরিথিং আমি দিয়ে থাকি। এই প্রতিষ্ঠান একমাত্র আল্লাহ খাস রহমতে চলে। আমার ছাত্রীরা যেহেতু সবাই মেয়ে, মহিলা মানুষ, যার জন্য কারোর কাছে গিয়ে হাত পাততে পারে না, চাইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা বাকারার সাতত্রিশ রুকু দুইশত তিয়াত্তর নম্বর আয়াতে যে বলেছেন, ওয়ালিল ফুকারাইল্লাযীনা হুসিরু ফি সাবিলিল্লাহ, হে আমার বান্দারা, তোমরা ওই সমস্ত গরিব দরিদ্রকে দান করো যারা আল্লাহর রাস্তায় আবদ্ধ হইয়া গিয়াছে। লা ইস্তাতিউনা দারবান ফিল আরদ, তারা জমিনের মধ্যে নেমে চাষাবাদ করতে পারে না, তারা ব্যবসা বাণিজ্য করতে পারে না, কাজ কারবার করতে পারে না, কোনো কিছুই তারা করতে পারে না, সমস্ত থেকে তারা বঞ্চিত। ইয়া ইয়া তারা ইয়াহসুরু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আবদ্ধ হয়ে গেছে। অর্থাৎ মানে কোরআন শরীফ হাদিস শরীফ পড়তেছে, এই কাজ ছাড়া দ্বিতীয় কোনো কাজ তাদের করার সময় নাই। কি বলেছে? ওয়ালিল ফুকারাইল্লাযিনা উহসিরু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা আবদ্ধ হয়ে গেছে, তার মানে কোরআন হাদিস দিন রাত পড়তেছে, তারা গিয়া জনগণের কাছে সাহায্য চাওয়ার, রুজি করার, দোকানপাট করার, চাকরি করার কোনো সুযোগ নাই। আমার তালেব ইলম মাত্রই এই অবস্থা। তবে আমার তালেব ইলমগুলি সবই যেহেতু মেয়ে মহিলা, আমার মহিলাদের তো আপনারা মনে করেন নম্বর আউয়ালে যে তাহারা কাহারো কাছে গিয়া হাত পাতে না, এই জন্য এত কষ্ট করে আমার প্রতিষ্ঠান চলছে, কিন্তু কোনোখানে তাদের মানে চাইতে যেতে পারতেছে না বা যায় না, কোনোদিন জীবনে যায়নি। ইভেন কি আমি এই দেশবাসীর কাছে ও আপনাদের কাছে আমি যেন বলি, কোনোদিন আপনাদের কাছে বলি নাই, এই বছর আমার এতিম মিসকিন এবং সুবিধা বঞ্চিত যে সমস্ত দরিদ্র রয়েছে, এরা অত্যন্ত কষ্টে আছি, কারণ আমার কোনো ফান্ড নাই, আমার না আছে প্রতিষ্ঠান থেকে কোনো ইনকাম আয়, না বিদেশ থেকে কোনো ধরনের মানুষের যেমন সাহায্য পায় আমি পাই না। আমরা বাবা জৌনপুরীরা এইসব সোর্স অফ ইনকাম জানিও না, কার কাছে যাব সেটাও ঠিক মতো জানি না, কোনো কোম্পানির কাছে কোনো ব্যক্তির কাছে যাব সেটাও আমরা ভালোভাবে জানি না। যার জন্য আপনাদেরকে আজকে মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিচ্ছি যে আপনারা আল্লাহর রাস্তায় এই প্রতিষ্ঠানের জন্য পবিত্র রমজান এবং শবে বরাত আগামী তিন তারিখে আসতেছে, এই শবে বরাতের মধ্যে খাস দোয়া হবে, খতম হবে আপনাদের জন্য, আর পুরা রমজান শরীফ এখানে তারাবি হবে, আপনাদের জন্য প্রতিদিন দোয়া হবে, শবে কদরের দিন দোয়া হবে। এবং আমি প্রতি বছর হারামাইন শরীফাইন মক্কা মদিনায় চলে যাই, সেখানে আপনাদের জন্য গিয়ে দোয়া করব। আমি থাকতে থাকতেই আমি আশা করি first week of Ramzan, Ramzan শরীফের সাত তারিখ পর্যন্ত আমি বাংলাদেশে থাকতে পারি। আপনাদের অনুদান, আপনাদের যাকাত, ফিতরা যাহা যা আছে এই বছরের থেকে আপনারা এই প্রতিষ্ঠানে দেওয়ার জন্য ইনশাআল্লাহ এগিয়ে আসুন। তাহলে হবে কি, সর্বোচ্চ নেকি পাবেন এবং যথাযথ জায়গায় যায় সর্বোচ্চ সবচেয়ে উৎকৃষ্ট স্থানে আল্লাহর কোরআনের নির্দেশ অনুযায়ী আপনারা আপনাদের দান প্রযোজ্য হবে। এই আয়াতে কারিমার অর্থ মনে রাখবেন, উহসিরু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদি, তাহারা জমিনে নামিয়া কোনো ধরনের রুজি রোজগার করার মতন তাদের কোনো ক্ষমতা নাই, তারা ইস্তিতাআত রাখে না। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া, মূর্খ লোকেরা মনে করে এরা অনেক ধনী, যদি ধনী না হতো ধনী না হতো তাহলে তারা আমাদের কাছে আসতো, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় খাতাপত্র নিয়ে রিসিপ্ট বুক নিয়ে বেড়াতো, কিন্তু সেটা তো তারা করে না, মনে এরা অনেক ধনী হবে। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফুফি, তাদের সংযমের কারণে, পাকদামানির কারণে তাহারা কারো নিকটে চায় না বলিয়া এরা মনে করে যে এরা অনেক ধনী, যার জন্য এরা আমাদের কাছে আসে না। আসলে প্রকৃত ঘটনা তো তা নয়। আল্লাহ তাআলা মানুষের মনের দিকে, মানুষের মনোভাব বুঝেই বলতেছেন, হ্যাঁ হে আমার বান্দারা, ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফুফি, তাদের পাকদামানি, তাহাদের সংযম, তাহাদের অত্যন্ত সীমাবদ্ধতা কারোর কাছে না চাওয়ার কারণে অনেকে মনে করে এরা অনেক ধনী। আমার আল্লাহ বলে তারিফুহুম বিসীমাহুম, ও আমার বান্দারা তোমরা কি তাদের চেহারা দেখে বুঝো না তারা কত অভাবী? তাদের চেহারা দেখে তো বুঝতে পারো যে তারা কত কষ্টে আছে, কত অভাবী তারা। বিসীমাহুম, তাদের চেহারা, তাদের মুখমণ্ডল দেখে তোমরা বুঝতে পারো না। তারিফুহুম বিসীমাহুম, লা ইয়াসআলুনা নাসা ইলহাফা, তাহারা মানুষের কাছে নাছোড় হইয়া চায় না। এটাই তো কারণ আপনারা মনে করেন যে জৌনপুরী পীর সাহেবের আদর্শ ইসলামী মিশন এতিমখানা, আদর্শ ইসলামী মিশন মহিলা কামিল মাদ্রাসা, এই বিশাল এত বড় প্রতিষ্ঠান, এত হাজার হাজার মেয়ে পড়তেছে, এরা আমাদের কাছে তো কোনোদিন আসে নাই। বাবা জানেরা, আপনার আমরা আল্লাহর কাছে সবুর করেছি, ধৈর্য ধারণ করে চলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছেন, এখনও আল্লাহর সাহায্যে আমরা চলবো। কিন্তু আপনারা এখানে দিলে সবচেয়ে বেশি নেকি পাবেন। সেই তাফসীরটা বলে আমি শেষ করতেছি। তাফসীরে জালালাইনে হযরত আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করতে আছেন দানের পাঁচটা স্তর। এক নম্বর স্তর হলো একে দশ গুণ, আশারা আমসালেহা। যদি আপনি এক টাকা দান করেন দশ টাকা নেকি পাবেন। যদি আপনি চোখওয়ালা ফকিরকে দেন, যে ফকির এক বেলার খাবার আছে আরেক বেলার নাই, সেই দরিদ্রকে যদি আপনি দান করেন এক টাকায় দশ টাকার সওয়াব আপনি পাবেন। এরপরে বলছে যদি আপনি ওই টাকাটাই যদি ওই চক্ষুওয়ালা ব্যক্তিকে না দিয়ে যদি আপনি একটা অন্ধ ফকিরকে দেন, তাহলে আল্লাহ তাআলা ফরমান সাবঈনা দাইফান, আমি তোমাকে সত্তর গুণ বেশি সওয়াব দেব, অর্থাৎ এক টাকা দিলে সত্তর টাকা সওয়াব তুমি পাইবা। ঠিক ওইভাবেই ওই টাকাটাই যদি আপনি যদি ওই ফকিরকে দেন, কোন ফকির? যারা মিনার রহমা, আপনার আত্মীয় স্বজন যারা দরিদ্র, তাদেরকে যদি আপনি দান করেন তাহলে আপনি একে সাতশো গুণ নেকি পাবেন। সাবা মেয়াতা, একশো সাতশত গুণ আপনি পাবেন, নেকি পাবেন। ওই টাকাটাই যদি মনে করেন আপনি এই তিন স্থানে না দিয়া আপনার দরিদ্র মাতা পিতা থাকে, আপনি বলতে পারেন দরিদ্র কেন বললাম, এই জন্য হাজারো পরিবার এখন আছে, ছেলে মেয়েরা, ছেলের বউরা, নাতি নাতনিরা জমিদারি করে খাচ্ছে, আড্ডা মারি বেড়াচ্ছে, অথচ নিজের মা বাপ না খাইয়ে রয়েছে। এরকম হাজার হাজার পরিবার বাংলাদেশে আছে। বাস্তব ঘটনা আপনাদেরকে বলছি। ওই টাকাটা যদি আপনার মা বাপকে নিয়ে আপনি দেন যে এই টাকাটা আমার অন্যকে না দিয়ে আমার মা বাবাকে দিলাম, হযরত আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ফরমাতে আছেন যে আপনি একে এক লক্ষ গুণ সওয়াব পাবেন। ঠিক ওই টাকাটাই আপনি এই চার কিসিমের ব্যক্তিকে না দিয়া যদি তালবে ইলম, যাদের কথা এই আয়াত শরীফে সূরা বাকারায় বলেছে, আয়াত শরীফ যাদের কথা ইন্ডিকেট করেছে, তাদেরকে দেখিয়ে দিয়েছে, এদেরকে যদি তালবে ইলমকে যদি আপনি দেন একে নয় লক্ষ গুণ নেকি পাবেন। বাবা জানেরা, এইটা আপনারা মনে রাখবেন। সাথে সাথে আপনারা এই কথা মনে রাখবেন, আল্লাহ নবী কি ফরমাইছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হুজুর ফরমাতে আছেন, বলেন ইন্না সাদাকাতা লা তুতফিউ গাযাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতা সুই। আল্লাহু আকবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান খায়রাত করবে, সাদকা করবে, তার কি উপকার হবে? আল্লাহ আল্লাহ ফরমাতে আছেন যে আল্লাহর গোসাকে, আল্লাহর রোষকে, আল্লাহ তাআলা যে বান্দার প্রতি বিভিন্ন বদ আমলের কারণে রাগান্বিত হয়ে গেছে, আমার আল্লাহ ফরমান তুমি যখন আল্লাহর রাস্তায় দান খায়রাত করবা, সাদকা করবা, তখন তোমরা মনে রেখো যে এই দানের বরকতে আল্লাহর রোষ, আল্লাহর কি বলে রাগ প্রশমিত হয়ে যাবে সাথে সাথে। আর কি করবে? এবং আল্লাহর যে কোপ, গজবের যে আগুন, সে আগুন তোমার ঠান্ডা হয়ে যাবে, নিভিয়ে যাবে, নির্বাপিত হয়ে যাবে এবং মন্দ মৃত্যু থেকে সে ব্যক্তি মুক্তি পাবে। জামিউ তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস। তেমনি ভাবে তিরমিজি শরীফ হযরত ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আরো ফরমাইতে আছেন, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আস-সাদাকাতু লা তুত আস-সাদাকাতু তুতফিল খাতিয়াতা কামা ইউতফিউল মা আন-নার। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে সাদাকা দাতার গুনাহকে এইভাবে নির্বাপিত ক্ষমা করিয়া দেন যেমন পানি আগুনকে নিভাইয়া দেয়। সুবহানাল্লাহ। আপনি আগুনে পানি দিলে যেমন নিভে যায়, তেমনি ভাবে আপনি যখন আল্লাহর রাস্তায় সাদকা করবেন, তেমনি ভাবে আল্লাহ রাব্বুল ইজ্জাত ফরমাইতে আছেন যে আপনি এই সাদকা করার সাথে সাথে আল্লাহ আপনার গুনাহগুলিকে এমনি ভাবে মাফ করিয়া দেয়, যেমন নাকি পানি দিলে আগুন নিভে যায়, এমনি ভাবে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে ক্ষমা করিয়ে দেবে সাদকার বরকতে। সুতরাং এই সাদকা আপনারা সর্বোৎকৃষ্ট, সর্ব সর্বশ্রেষ্ঠ স্থান এই আদর্শ ইসলামী মিশন মহিলা কামিল মাদ্রাসা এবং আদর্শ ইসলামী মিশন এতিমখানার জন্য আপনারা বাবা জানেরা দান করুন। আল্লাহ যাদেরকে আদৌ জ্ঞান দান করেছে, আশা করব এই হাদিসের প্রতি এবং কোরআন শরীফের আয়াতের প্রতি আপনারা আমল করবেন। আমার ব্যক্তিগত স্বার্থে নয়, আমার আল্লাহ সাক্ষী। যদি আপনারা এই নিঃসহায় মেয়ে তালেব ইলমদের দেন, অনেক মা আছেন এই দেশের মধ্যে দান করেন কিন্তু আপনারা খুঁজে পান না। আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিলাম এটা মেয়েদের মাদ্রাসা, এটা মেয়েদের ইয়াতিমখানা। এই মেয়েরা অত্যন্ত নিঃসহায়। অনেক মেয়ে আছে যাদের মা বাপ রাখার মতন জীবনে কেউ নাই, এখানে আশ্রয় নিয়ে তারা লেখাপড়া করছে। আমি সকলকেই আপনাদের ফ্রি খাওয়াইতেছি, ফ্রি থাকার দিচ্ছি। আল্লাহ পাকের রহমত আর আপনাদের সাহায্য সহযোগিতা দোয়া কামনা করে আজকে আপনাদের জন্য দোয়া করতেছি যে আল্লাহ তাআলা আপনাদের জন্য তৌফিক দেন। আমার ঠিকানাটা বাবা মনে রাখবেন, তিন বাই চোদ্দ বলক জি, কাজী নজরুল ইসলাম রোড, লালমাটিয়া, মোহাম্মদপুর, ঢাকা। অর্থাৎ আলমানার হাসপাতাল, মোহাম্মদপুর নতুন থানার পিছনে, আলমানার হাসপাতালের পিছনে, অর্থাৎ ফিজিক্যাল কলেজের একটু পূর্ব পাশেই জাস্ট এই মেইন রোডের উপরে আমার এই ছয়তলা বিল্ডিং। আপনারা এইখানে আদি আপনাদের এই হাদিয়া, যাকাত, সাদকা, ফিতরা, দান সম্পূর্ণ দিয়ে সর্বোৎকৃষ্ট নেকি হাসিল করুন এবং আল্লাহ তাআলার গজব আযাব থেকে বেঁচে থাকুন। ইনশাআল্লাহ গ্যারান্টি দান করার সাথে সাথে দেখবেন আল্লাহ আপনাকে কোটি কোটি গুণ বরকত দিয়া দেবে। ওয়াফাকাকুমুল্লাহু তাআলা ফিদ দারাইন। আল্লাহ আপনাদেরকে বাবা জানেরা, মা জানেরা, বিশেষ করে আমার মা যারা আপনারা দান করে করেন, আপনারা মনে রাখেন আপনাদের মা জাতি এই, এই বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে নিঃসহায়, সবচেয়ে অভাবী, দুঃখী, অবহেলিত, বঞ্চিত, পদদলিত যে মায়েদেরকে কেউ দেখছে না। আমি আমার জীবনের যাবতীয় ইনকাম এই আমার এতিম মেয়েদের পেছনে আমি খরচ করতেছি এবং আপনারা করবেন ইনশাল্লাহ, আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে সুস্বাস্থ্য দিবে, আপনারা রোগ শোক থেকে বেঁচে থাকবেন, আপনাদের বিবি বাচ্চা ভালো থাকবে, আপনাদের মৃত মা বাপের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন, মা বাপের জন্য সদকা জারিয়া হয়ে যাবে। আর যাদের নাকি মা বাপ বেঁচে আছে, আপনি বেঁচে আছেন, আপনাদের জন্য সদকা জারিয়া হয়ে থাকবে। আপনাদের নানা দাদা আত্মীয় স্বজনের যার নামে দিবেন সেই কিয়ামত পর্যন্ত এর সওয়াব পাইতে থাকবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার ফোন নম্বর হলো বাবা জান মা জানেরা zero one seven three two three zero double two eight six. আবার বলছি zero one seven three two three zero double two eight six. এটা আমার মোবাইল এবং আমার বিকাশ নম্বর। আপনারা ইচ্ছা করলে আগামী শবে বরাত তিন তারিখে এই শবে বরাতের নিয়াত করে যদি কিছু দিতে চান এই নাম্বারে আপনারা বিকাশে পাঠিয়ে দেন। এতিম মিসকিনেরা খতম পড়ে খতমে কোরআন, খতমে খাজেগান, খতমে তাহলিল, খতমে নারিয়া, খতমে ইউনুস, খতমে মাআলিমুত তানজিল, এই সমস্ত খতম পড়ে আপনাদের জন্য দোয়া করা হবে। আমি আশা করব এই খতমের বরকতে যে কোনো বালা মুসিবত, রোগ শোক, দুঃখ কষ্ট, আপনার অভাব অভিযোগ, শারীরিক অথবা দৈহিক অথবা মানসিক যে কোনো ধরনের অসুবিধা আল্লাহ তাআলা এই সদকার বরকতে দূর করে দিবে। এবং পরীক্ষা প্রার্থনা আপনার একবার এই জৌনপুরি দরবারের এতিমখানা দান করিয়া দেখুন আল্লাহ পাক আপনার নিয়াত পুরা করে কিনা, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হবে। আল্লাহর কাছে দোয়া করি যারা দিবেন ইনশাআল্লাহ আপনারা নিশ্চিন্তায় এসে দিবেন। সাথে সাথে এটাও দাওয়াত দাওয়াত দিয়ে দিচ্ছি, আপনারা যত গরিব মিসকিন দরিদ্র মেয়ে পাঠাবেন আমি সকলকে ফ্রি পড়াবো এবং ওয়ান থেকে ইবতেদায়ী প্রথম শ্রেণী থেকে কামেল এম এ পর্যন্ত আবাসিক অনাবাসিক ডে কেয়ার যেভাবে হোক আপনি ভর্তি করুন, আপনার মেয়ে নিরাপদে অত্যন্ত নিরাপত্তার সাথে লেখাপড়া করবে এবং তাদের থাকা খাওয়া আমি সম্পূর্ণ ফ্রি করে দেবো। তাহলে আমি একশো এগারোটি মেয়ে এখান থেকে বিয়ে বিবাহ দিয়েছি, ইনশাল্লাহ আপনার এই মেয়ে যদি এখানে থাকে সুপাত্রে বিবাহ হয়ে যাবে, সেটাও আমি করে থাকি। আর সাথে সাথে এটাও আপনারা জেনে রাখবেন, যারা ধনী লোক আপনারা আপনাদের মেয়েদেরকে এখানে ভর্তি করেন, ইবতেদায়ী প্রথম শ্রেণী থেকে কামেল এম এ পর্যন্ত আমার বিশ বছরের মধ্যে আমার এম এ ক্লাসে প্রত্যেকটা মেয়ে প্রথম শ্রেণী পেয়ে প্রত্যেকটা মেয়ে হান্ড্রেড টু হান্ড্রেড, একশোতে একশো ভাগ পাস করতেছে, আমার গ্যারান্টি। ইনশাল্লাহ আপনার মেয়ে এখানে দাখিলে, আলেমে, ফাজলে, কামেলে অথবা ওয়ানে যেখানে ভর্তি হোক না কেন ইনশাল্লাহ পাশের ডিগ্রি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, পর্দার দিক দিয়ে গ্যারান্টি দেবো, নিরাপত্তার দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো। আপনি আপনার মেয়েকে ছেলেদের সাথে পড়াইয়া জীবন নষ্ট না করিয়া এখনই আপনি অন্য ছেলেওয়ালা মাদ্রাসা থেকে, পুরুষ মাদ্রাসা থেকে এনে আপনার মেয়েটাকে যেখানে থাকেন বাংলাদেশের, আপনি এখানে আসেন আসেন এবং ভর্তি করে দেন। যারা দূরের তারা এখানে থাকবেন পারবেন, যারা কাছে তারা যাতায়াত করতে পারবেন, যারা বাচ্চা নিয়ে আসেন তারা সারাদিন রাখবেন, রাতে নিয়ে যেতে পারবেন। এভরি থিং এভরি ওয়ে আপনাদের জন্য এখানে প্রস্তুত আছে। সমস্ত যেই কোনো সুবিধা ভোগ করার জন্য আপনাদেরকে আমি সুযোগ দেব। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ ওয়াদা দিচ্ছি বাবা জানেরা, আসুন, আমি এই পুরা আরও এক মাস আপনাদেরকে সুযোগ দিতে থাকবো। সিট সীমিত, যত তাড়াতাড়ি আসবেন তাড়াতাড়ি সিট পাবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।